নমস্কার বন্ধুরা, Rimpar rannaghar আপনাদের স্বাগত জানাই। আমি রিম্পা চলে এসেছি আজ একটি মুখরোচক রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপির জন্য লাগবে একশো গ্রাম sabu. এই সাবুটিকে আমরা এখন কড়াতে একটু ভেজে নেব। আমাদের এখন এটা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমরা ঠান্ডা করে একটা পাউডার বানিয়ে নেব। লঙ্কা, জিরে, মৌরি শুকনো খোলায় একটু নেড়ে নেব। এটা হালকা ভাজা হয়ে গেলে ভাজা সাবুটার সাথে আমরা গুঁড়ো করে নেব। আমাদের পাউডারটা এখন বানানো হয়ে গেছে। এরপর আমাদের যেটা লাগবে, যে বাটিতে তোমরা sabu নিয়েছিলে সেই বাটির পাঁচ বাটি জল দিতে হবে। জলের পরিমাণটা না ঠিকঠাক থাকলে পাঁপড়টা তৈরি হবে না। এরপর আমরা পাউডারটা জলে দিয়ে দেব। দেওয়ার পরে এটা আমরা ভালোভাবে মেশাতে থাকবো। এটাকে এইভাবে আমাদের এখন মিক্স করতে থাকতে হবে। আপনারা চাইলে আগেই ঠান্ডা জলে এটাকে ভালোভাবে মিক্স করে তারপরে গরম করতে পারেন, তাতে আপনাদের সুবিধা হবে। যখন এটা এরকম একটা গাঢ় হয়ে যাবে তখন এতে আপনারা আরও পাঁচ বাটি জল দেবেন। পরিমাণ মতো নুন দিতে ভুলবেন না। একটু সামান্য পরিমাণ কালো জিরে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমাদের এই ব্যাটারটি এখন রেডি হয়ে গেছে। এটাকে আমরা একটু ঠান্ডা করে নেব।
আমাদের এই ব্যাটারটি এখন ঠান্ডা হয়ে গেছে। আর আমি যেমন এখানে ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন কিংবা নাও পারেন। এরপর এটাকে আমরা নিয়ে ছাদে চলে যাব। আমাদের এখন পাঁপড় রোদ দেওয়া হয়ে গেছে, শুকনো হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। পাঁপড়টি আমরা তুলে নিয়েছি, এবার আমরা ভেজে নেব। আমাদের এটা ভাজা হয়ে গেছে, চলুন খেয়ে দেখি। আমার রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইকই আমাকে উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও আনার জন্য।